মারলে তো বাইরিলাম, একটু ফোনটা দিই কই আছে ভাই। আমি তো মারলে বাইরে হয়ে গেছি, আপনি ভাই খারায়েন, দিনকাল করলাম বালা না, বুঝেন নাই? আচ্ছা ভাই, হ ঠিক মতন লইছি, প্যাকেট করে লইছি। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
আয় না কেন কতক্ষণ লাগে? আচ্ছা
হ্যাঁ হ্যাঁ ভাই, ভাই সব ঠিক আছে।
সব ঠিক আছে?
যেই রিক্স মনে করো জায়গা কি কমু জায়গায় জায়গায় অন্ত মনে করো এইসব ব্যবসা করতে হইলে তো ভাই মনে করো একটু সেফ জায়গা থাকাই লাগে, বুঝো নাই?
ভাইটা তো পড়ছে জঙ্গলের মধ্যে,
মানে হইলো মাল, ঠিক আছে, তা পেমেন্টটা ঠিক মতন দিয়ে দিবা। আর দিনকাল বালা না চালান পরে আইবো, ঠিক আছে, বুঝছো গেলাম।
অনেক রাস্তা দিকে এলাম, কিছু লোক টুক সমস্যা টমস্যা হইব নি আবার বা।
সমস্যা হইতো না, এটা সিস্টেম করা আছে, তুমি একটু সেভে যাইও গা।
আচ্ছা টিহা তো সব পাইছো না? আর যেটি যেটি আছে এটি ভাড়ায় দিয়াম না, মাল দিয়ে দিও।
ওকে, সমস্যা নাই। হ্যাঁ ওকে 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 ওকে, হুম
মাল যে যে সময় আইব আমার ফোন দিবা, আমি না আইলে লোক পাঠায় দেব, বুঝছো?
ওকে ঠিক আছে, সমস্যা নাই, ওকে।
আমার নাম কইলে ফোন ধরাইলে যোগাযোগ কইরা পরে দিবা।
আর এসব মেসেজ করবা, ফোনে যোগাযোগ তা করাটা ঠিক না, বুঝো নাই?
হর হোয়াটসঅ্যাপে দরকার মেসেজ করে দেব না।
হ্যাঁ ঠিক আছে, তুমি এদিক থেকে যাও গা।
হ্যাঁ রাস্তা
না এদিক থেকে।
গেলাম আমি।
ওকে,
কি খবর? এদিন তো নিলাম অনেক জিনিস লাগতেছে আরো।
তো খবর তো তো নিলাম। আচ্ছা দিমুনে, সমস্যা নাই, লাগলে দিমুনে।
হ্যাঁ দিমনে না দালাইবা ফুলাবান খাই আলতেছে আমারে,
আচ্ছা আচ্ছা দিমুনে।
সর্বনাশ
কিসে
চাচা। আর যাই অনেক এই ছাড়া আর যাওয়ার কোনো রাস্তা নাই।
যদি মারে, তুই যে কইছিস তোর চাচা যদি মারে তাহলে মনে কর আমি করলাম দৌড় দিমু, বুঝছি?
আর আরে বাস আইস
আমি বাঁচাবো, আমি দৌড় দিমু।
আয়
কেরা তবে
হ্যাঁ
এদিকে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কই গেছিলি?
ওই একটু পশ্চিম পাড়া গেছিলাম,
কে লিগা?
এই দরকার আছে, ওই যে ইয়া আছে না, ওই রাজীব ভাইয়ের লগে একটু দেখা করবার গেছিলাম, ফোন দিছিল সব।
তোর তো দরকার যা, এটা তো আমি ভালো করে জানি। এখনো ভালো সময় কিন্তু আছে।
বালা আমি খারাপ কি করলাম?
তো যারা করতেছস যা করতেছস সব কি ভালো কাম করতেছস?
বাল বালা না,
আর তুই তো নষ্ট হইতাছস হইতাছস, এই সব পোলাপান নষ্ট করে ফেলতেছস এলাকাটা।
আমি তো খারাপ, আমি ফোলা নষ্ট করছি।
তাহলে
চাচা তুমি এ কথা কইতাল্লা?
আমি কেন নষ্ট করছি? আমি কি ওরে লয়ে যাই? তুমি এনে দেখ
আরে কথা কম ক, আমি কি নিজের চোখে দেখছি না?
কি দেখছো তুমি?
হ্যাঁ আমি তো দেখছি তোর কাহিনীগুলা, তোরা যে যেতে কাম করতেছিস সেগুলো কাজ কি ঠিক হইতেছে?
কি দেখছো? খারাপ কি করতাছি?
হ্যাঁ
টেহা পয়সা দরকার না, টেহা লাগতো না।
এই টাকা পয়সা দরকার থেকে খারাপ কাজে লিপ্ত লাগবো?
খারাপ করে লিখতে বলতে এটা পোলাবাইন না খাইলে পোলাবাইনের শরীর তো আর ঠিক হইতো না।
তুই অন্য কামে কাজ, তুই কাজ করে পরে এই টেহা ইনকাম কর।
এটা খাইলে
এই তুই এটা কি বাজে কাজ করতেছস, এসব কি?
এই যে
আমি তো আমার এই আমগর আমগর ইয়ের ভিতরে, গ্রামের ভিতরে আমগর বাড়ির একটা মান সম্মান আছে না?
মান সম্মান, তো মান সম্মান যাওয়ার কিচ্ছু না, টেহার খেলা এটা চাষা বুঝতা না, এটা টেহা বুঝবা কদিন পরে। টেহা হলো টেহার দরকার।
এই তুই আমার লগে তেরামি করতেছস?
তাহলে আমি কি আমার টেহা লাগবো? আমি যেটা মন সেটা করি, যেটা মন সেটা করবো আমি, আমার টেহার দরকার।
হ্যাঁ টেহা লাগবো, তুই টেহা নিবি, তুই এটা খারাপ কাজে লিপ্ত হইতেছস কে? যে পোলাপান দিল ভালো হচ্ছে না তুই?
এই ওইসি ভালো আমি।
হ্যাঁ ভালো হচ্ছে না, ভালো হচ্ছে না, হ্যাঁ ভালো হচ্ছে না, হ্যাঁ হ্যাঁ তোর চামড়াড়ি আমি তুলে আলাম একবার আজকে। হ্যাঁ কি করতেছে আবার, সব শেষ করে আলতাছে মান সম্মান যা আছে। হ্যাঁ।